লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রচারের ঝড় বইছে। হাতে গোনা আর মাত্র কিছুদিন বাকি, চলছে দলত্যাগ ও যোগদান পর্ব। বুধবার দুপুরে তুলাশেখর বাজারে বিজেপির এক নির্বাচনী সভার আয়োজন করা হয়। পূর্ব আসনের প্রার্থী রেবতী ত্রিপুরার সমর্থনে অনুষ্ঠিত হয় এই সভা। এই দিন বিজেপির শরিক দল IPFT ত্যাগ করে 19 পরিবারের 103 ভোটার বিজেপিতে যোগদান করেন। নবাগতদের মধ্যে ছিলেন IPFT-র পূর্ব ডিভিশনের সম্পাদক সৌরভ দেববর্মা ও তুলাশেখর রিজিওনাল সম্পাদক সুধীর দেববর্মা। জনসভায় তাদের হাতে দলীয় পতাকা তুলে নিয়ে দলে বরণ করে নেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী ও বিজেপি রাজ্য কমিটির সদস্যা মণিহার দেববর্মা। নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক পিনাকি দাস চৌধুরী বলেন, 25 বছরের বাম শাসনে জনজাতিরা সবচেয়ে বেশি লাঞ্ছনা ও বঞ্চনার শিকার হয়েছিল। এক বছরে বিজেপি সরকারের শাসনকালে জনজাতিরা উন্নয়নের মুখ দেখতে পেয়েছেন। IPFT গোষ্ঠী বিজেপির সঙ্গ ত্যাগ করলেও জনজাতি গোষ্ঠীর মানুষজন তা মেনে নিতে পারেনি। বিধায়ক বলেন, জনজাতি গোষ্ঠী নিজেদের উন্নয়ন অব্যাহত রাখতেই IPFT ছেড়ে বিজেপিতে যোগ দেন।
দীর্ঘ 25 বছর শাসনের কারণে অবহেলিত, শোষিত, নিপীড়িত, বঞ্চিত এবং পাহাড়ে জলের ব্যবস্থা নেই, শিক্ষার ব্যবস্থা নেই, স্বাস্থ্যের ব্যবস্থা নেই। এই জায়গায় দাঁড়িয়ে আজকে যারা বিভিন্নভাবে ভারতীয় জনতা পার্টিতে সামিল হচ্ছে, বিশেষ করে পাহাড়ে, কেন ওই 25 বছর যে শাসন করেছিল Marxist communist party, অথচ ওই জনজাতি অংশের মায়ের অভিভাবকরা বিশ্বাস করেছিল কমিউনিস্ট পার্টিকে, যে এই কমিউনিস্টের মাধ্যমে হয়তো পাহাড়ের যুবকদের কর্মসংস্থান হবে, পাহাড়ে জলের ব্যবস্থা হবে, সেই বিশ্বাস রেখে 25টা বছর ক্ষমতায় রেখেছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই জিনিসটা আমরা অনুধাবন করতে পেরেছি এবং পাহাড়ের সেই অংশের মানুষরা, আমার জনজাতি অংশের মানুষরা অনুধাবন করতে পেরেছে।
IPFT-র শতাধিক ভোটার বিজেপিতে যোগদান করায় বিজেপি খোয়াই জেলার সদস্যদের মধ্যে খুশির বাতাবরণ বিরাজ করছে। তারা আশাবাদী, আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে বিজেপি প্রার্থীরা জয়যুক্ত হবে। Bureau report, News Vanguard.